ওরে বাবুরে বিউটি, তোর কোনো ধারণাই নাই, তোর ডার্লিং এই দনায় মনে কর যে গোপন ব্যবসা গোপন চিকিৎসা করি কি পরিমাণ টাকা কামাইছে তোর কোনো ধারণাই নাই। এই কারণে এবারের কোরবানে গরু ন ছাগল ন, ডাইরেক্ট মনে কর যে জোড়া উড্ডি দিমু। ডার্লিং ঠিক আছে, আমি ফোন রাখি, বাউরে গরু বাজারে চলিয়েছি, সময় কম, ঠিক আছে ভালো থাকো। আর মফিজ হাঁটার ইচ্ছা ফোন দি। এরে হাঁটা রে হাঁটা কন্ডে তুই তাড়াতাড়ি স্কুলের সামনে ডুমড়িয়া সাইতে হইব, তাড়াতাড়ি সাইতে হইব অজাত। কাকা কাকা কাকা
কাকা চলেন চাই।
কি আরে কি আছে আমু তুই তুই এমনি কিনলে আইছস বাজারেতে?
কইছেন না, আপনি কইলেন না চাইবেন।
ওরে অজাত কি আছে আমু, গরু না সামু, তুই শেরওয়ানি গাতে কিনলে চলি আইছস?
বাবুরে কাকা, আপনি একটা কাম নে করছেন, আপনি জানে আরো ফোন দিছেন, আমি তো মনে করছিলাম যে আপনি আল্লাহ মাইয়া চাইবেন, এই কারণে শেরওয়ানি টেরওয়ানি হিন্দি চলে যাইছি, আর অন্য কোন গরু চাইবেন।
হ্যাঁ খালি হারা দিন দেখা হাঙ্গামি চিন্তা, হাঙ্গামি গিয়ে চিন্তা। দুদিন ওরে যে কোরবানি খবর আছে নে, বাজারে যাই গরু যে দুটো কিনে লাগতো না অজাত আইছস যে।
আমি মনে করছি আরো মাইয়া টাইয়া এটা।
মফিজ তুই এটা কি রে?
ইয়া কাকা, চারদিকে শুধু গরু আর গরু,
আরে না বেটা অজাত, চারিদিকে শুধু রুগী আর রুগী।
মানে এনডিআই ওয়ান মানে বেগুনের রুগী দেখেন কেন, এনডিআই ওয়ান এর চিকিৎসা চালাবেন আপনি।
কথা বেশি তো সামনে তো অজাত।
ইয়া কাকা শুনেন, হকগল বেলা কিপটামি করে নিতে ঠিক আছে, কিন্তু কোরবানির বেলা কিপটামি করি না। এবারে কিন্তু বড় দেখি একটা গরু কিনতে হইব।
হ্যাঁ টেয়া কি আর চাবেন নে অজাত আইছস দে নে, মনে করছে টেয়া লইয়া টেয়ার বস্তা লই বই রইছি নে অজাতের টেয়া কোন রকম হাস দিয়ে চাই বড্ডা গেল, অসুবিধা নাই। আর অজাত
কাকা
কথা বেশি কথা কয়। আর বাবুরে লাগে তো লাগে তো রে বাবু রে মফিজ জাডা তুই তাইলে গরু চা কাকা একটু চা খাই যায় কেন থাক হইলে আর আইয়ের আইয়ের।
কুদ্দুস না রে,
ও মফিজ ভাই না ভালো আছেন না?
গরু কি তোর নাকি বেচবি মনে হয়?
বেশ পেলাই তো আনছি ভাই,
কত বেচবি?
আপনার লগে আর কি মুলামুলি করবো, ওই এক লাখ।
এটা একটা কথা নে গলি, গরু ইয়া সত্তর হাজার ঠিক আছে, সত্তর হাজার দেবো।
আচ্ছা অন আন্না যাতে কইলেছেন ভাই আর কি করবো। আচ্ছা ওই সত্তর হাজার হলে সত্তর হাজার দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাকার যে ফোন দি।
না যে অবস্থা দেয়ের কষ্টযুক্ত হালুয়া লাগবো ভাই, এক ফাইলে যথেষ্ট, বিলাই থেকে বাঘ। ভাই যে খালি এনে বাঘের মতো থাবা দিবেন, খালি বাঘের মতো থাবা দিবেন, থাবা দিতে দিতে হাতরে হাতরে করে লাইবেন, খালি আর টিয়া দুই হাজার দিলে সাইরব। ফোন দিল আবার কোনে? হ্যাঁ মফিজ গরু নে। আচ্ছা আইয়ের আইয়ের, ও আচ্ছা বলা কথা, আমনে আর এই আছি এই নাই অফিসে হাঞ্জের দেয়া করিবেন, যান যান। ও গরু কই চাইছস নে, গরু চাইছস নে?
ইয়া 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 কাকা ইয়া
ওইসে আর কোনো কথার দরকার নাই, তোমার গরু কেন কোনো কথার দরকার নাই। এক লাখ এক লাখ
কাকা, এই কারণে আমি লোক কোনো কামে ধরাইতাম চাই না। আই গরু এনে সত্তর হাজার টাকা কই লাইছি, কত হয়ে গেছে কই, আপনি এনে বট করে আইরে ঢুকে দিয়েছেন এক লাখ টাকা।
গরু সত্তর হাজার তুই আর আগে কবি না যাচ্ছে।
কমও কেন আপনি কি আরে কইবে সুযোগটা দিচ্ছেন? কইবার আগে তো আপনি আমি শুরু করে দিচ্ছেন এন্ডে। আচ্ছা কুদ্দুস, যাই হোক কাকা বুঝে নাও, সত্তর হাজার তলে কাকা দিতে দিছে গরুটা দিতে সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ তোর সত্তর হাজার
না ভাই না, ওই কাকা মুরব্বী মানুষ কথা কেন কইছে এক লাখ আর এক লাখে লাগবো, নইলে এক গরু দিতাম না ভাই।
কি আরে তুই তো ইয়ার মৌসুমের মতো রং পাল্টালে ক্রিকেটের মতো, আমি জিনিসটা বুঝতাম না,
ওইসে ওইসে বাজি দে দে, সত্তর হাজার দিয়ে গরুটা দি দে, ভুলজন করিলে।
সব আপনার কারণে। আচ্ছা যাই হোক, হাতারে কষ্টযুক্ত হালুয়ারি হালুয়াইকে দিতেন, হাতারে উপকার হইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আরো দুই হাজার বাই বাহাত্তর দিমু, দে দে দে।
না রে কাকা, আর কস্তুরে লাগতো হালুয়া লাগতো না, ওই এক লাখ হলে দেন, নইলে আমরা জানবো এক গরু দিতাম না।
তো ওসে বাদ দে, আত আত এখানে সব রুগী আছে, বড়া রুগী আছে, বাইল আরে রুগী দিবাইল করিলাম আট আট।
সব আপনার আপনার কারণে।
মুই আমি সাই এনতি লাগের গরু যে আছে সিস্টেম করন যায় নে।
আমি মুলাই কাকা
কথা কম কম মুরব্বির রূপে চালাকি করে ছটা ও জাত। এরে গরু কত রে তোর?
একদম এক লাখ।
এ মিয়াই দাম দাম করতে আস্তে ধীরে কমে মিয়াই না মুরব্বি আইনো কোন সময় কি হয়ে যায়।
আ
মেশিন মেশিন নষ্ট, মুরব্বী কিনলে আইছেন বাজারে মিয়া।
এই খামোশ, কথাবার্তা হিসাব করে কইস কইলাম মুভিটা তোরে কিন্তু নাই দানা দুনা ছিলাম।
আচ্ছা আচ্ছা বাদ দেন, এটা যেটা হাসা এটাই কইছে, বাদ দেন, মূল দেন, মূল দেন কাকা, মূল দেন।
এত কথা কত গরু কত দিতে হইব এটা ক?
এক লাখ কইছি এক লাখ, ওলে লই যান নইলে যান গই। এই চান্সে চান গড়িয়ে বেলা করে চান্সে, ইয়া কি আপনার কাছে এক লাখটা বলে মনে হয় না?
আর রাখ গরু কয় লাখ না কয় লাখ, আই চাইয়ের আই চাইয়ের রাখ চাই।
ইয়ে রে কাকা এনে কার হইছে নে মিয়ার মুসাই কি সে গরু চাইছেন কি বুঝলেন?
আই যা বুঝার বুঝবি, তুই এড়ে খাও। আই পয়সার লগে একটু পার্সোনাল কথা কই যাই, পয়সা চলেন একটু সিধের মুই চলেন সে।
ভাইয়া সমস্যা।
কি এর কথাবার্তা কোন মিয়া কি জানি, আর কোনো সমস্যা টমস্যা নাই।
ভাইয়া শুনে নাই বুঝছি আমনের সমস্যা আছে, গরু এ গরু লগে প্রেম করে কিন্তু আমনে আরেন না, যার কারণে গরুরে হাত দিবে লগ লগে তাহাল দি উঠি বিষয়টা আরে বুঝে দিয়ে আমনের সরমদের মানুষের সামনে। ভাইসা এটা সমাধানটা করিয়ে এলাম। আর কাছে আছে কস্তুরি যুক্ত হালুয়া এক ফাইলে যথেষ্ট, বিলাই থেকে ভাগ।
ওরে ভাই আপনি কেমনে বুঝলেন ভাই, আর সমস্যাটা সমাধান করে দেন ভাই।
আরে আছে তো আমার কাছে, দিয়ে তো এক ফাইল, অসুবিধা নাই। তবে কথা হইলো গরুটা আমি যে রেটে কইছি এই রেটে আরে দিতে হইব।
দিমু ভাই দিমু, আর পঞ্চাশ কোশন তো পঞ্চাশে দিমু ভাই, আর শুধু একটা ফাইল দেন।
অসুবিধা নাই কাকা দেন।
ধরেন কাকা গরু আপনি যা করছেন তা পঞ্চাশ হাজার, আই খুশি যান।
আ তই তা তো দিবে বায়ুত মফিজ পাটা আটো কারবার হয়ে গেছে।
যাক অনেকদিন পর সমস্যার সমাধান হবো তাইলে।